ওয়াদি রামের পরন্ত বিকেল, সূর্য এখন ডুবো ডুবো। এখানে যে মরুভূমির দৃশ্যটা দেখছি আসলেই চমৎকার।
বিকেল শেষে সন্ধ্যা হয়ে উঠেছে, এখনই আসল জাদু শুরু হয়েছে। সূর্যটা পাহাড়ের আড়ালে লুকিয়ে পড়ে, চারপাশটা তখন এক অদ্ভুত নিস্তব্ধতায় ডুবে যায়। আমাদের আজকের গন্তব্য মরুভূমির বুকের মাঝখানে এক bedouin ক্যাম্প।
জ্যোৎস্না ভরা রাত মরুভূমির মাঝে, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে কিভাবে শুকরিয়া জানাবো, আসলে আমাদের এরকম, আমাদের আসলে মনটা ভরে গেছে এই রাতের আধারে এত চমৎকার জায়গায় এত চমৎকার দৃশ্য দেখতে পেরে আসলে খুব ভালো লাগছে। আর এইখানে অনেকগুলো ওই যে তাঁবু, এই যে দেখুন তাঁবুগুলোর সামনে সামনে এক একটা লাইট লাগানো, এই যে লাইটগুলো এক একটা লাইট, এক এক তাঁবুতে এক একটা লাইট লাগিয়েছে। আর আমরা এখন একটা তাঁবুর মাঝে গিয়ে একটু দেখানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এই যে দেখুন এই তাঁবুর মাঝে এই যে একটা, এই তাঁবুটা, অন্য তাঁবুগুলো লাইট নাই, বন্ধ আছে জানি না কেন, আমাদের তাঁবুটাই লাইট জ্বলতেছে। তো গিয়ে একটু দেখানোর ব্যবস্থা করছি, চলুন তাঁবুর লাইটটা কেমন সেটা দেখানোর জন্যই আসা। তাঁবুর সামনে অবশ্য এখানে দেখুন কয়েকটা আপনার সোফা সেটের মতো, তাও বেদুইনদের মতো স্টাইল। আর এইবার আপনারা দেখবেন যে সেই বিখ্যাত তাঁবুর লাইটটা, দেখুন এই তাঁবুর ভিতরে লাইটটা কেমন, একটি লাইট আছে। আর এই যে এই তিনটা বেডের একটা তাঁবু আমরা দেখছি।
মরুভূমিতে রাত নামার সাথে সাথে তাপমাত্রা কমতে শুরু করে। আমরা আশ্রয় নিলাম আমাদের তাঁবুতে। এগুলো সাধারণ তাঁবু নয়, ভিতরে রয়েছে বেদুইন নকশার কার্পেট আর মোটা কম্বলের উষ্ণতা। কেউ কেউ থাকেন মার্শিয়ান ডোম বা কাচের তাঁবুতে, যেখান থেকে শুয়েই আকাশ দেখা যায়। বেদুইনদের আতিথেয়তা এক কথায় অসাধারণ। গরম গরম পুদিনা চা আর ক্যাম্পফায়ারের আগুনে রোম, শহরের কোলাহল ভুলে যাওয়ার জন্য এর চেয়ে বেশি আর কি চাই।
এবং ওই যে জায়গাটা এখন লাইট দেখছেন, এই জায়গাটা গিয়ে আমরা এখন ডিনার করতে যাচ্ছি। ডিনারটা কিভাবে কি হয় সেটা দেখাবো। এইখানে তাদের কিচেন রুম আছে বা অন্য লোকজন থাকে তাদের যে স্টাফ সেটা। আর এইখানে আমরা মাশাআল্লাহ এই ডিনারের করা যাদের হলরুম বলে, সেই হলরুমে যাবো ইনশাআল্লাহ, গিয়ে আমাদের ডিনারটা আজকে উপভোগ করব। তো আমরা এখন যাচ্ছি। আকাশে তারাটা আপনাদের একটু দেখাই। দেখুন অন্ধকার আকাশ, কিন্তু আমরা কিন্তু খালি চোখে অনেক তারা দেখি। চাঁদটা অনেক বড় চাঁদ। যাই হোক, ভিডিও ভালো হবে না এটাই স্বাভাবিক, অন্ধকারে ভিডিও ভালো হয় না। কিন্তু আমরা মাশাআল্লাহ। এখন এই যে এইটা হলো, এখানে মসজিদ হয়, মাঝে মধ্যে বারবিকিউ করে, আর এখানে বসা যায়। বসার পরে এবার আমরা একটু ভিতরে গিয়ে দেখাবো পরিস্থিতিটা। মাশাআল্লাহ, এই যে আমরা ভিতরে প্রবেশ করলাম। আসসালামু আলাইকুম, ক্যাফ ফালাক মাহমেদ। এই হলো মজলিস, এখানে বসে সবাই ইয়ে করে, এবং সবচেয়ে ভালো লাগে এই যে গরম সুন্দর একটা পরিবেশ আমরা দেখছি মাশাআল্লাহ। এখানে সবাই বসে মাশাআল্লাহ, বসে বসে সবকিছু উপভোগ করা যায় অনেক। এটা একটা ওপেন বুফিয়ার মতো সালাদ সেকশনটা এখানে, এই যে দেখুন, এই যে সালাদ সেকশনটা এখানে বিভিন্ন ধরনের অ্যারাবিক ডিশ, অ্যারাবিক সালাদ। যদিও আমার সাথে কিছুটা পরিচয় আছে আমার এইসব ডিশের সাথে। এটা একটা টমেটোর, এটা টক দইয়ের সাথে হামুস, এবং এই যে অন্যান্যগুলো বিভিন্ন কালারফুল, এই যে জয়তুন, মাশাআল্লাহ। জর্ডানিয়ান অ্যারাবিয়ান কালচারের যে সালাদ সেগুলো আমরা দেখছি এখানে মাশাআল্লাহ। এই যে এইখানে, আর এটা একটা হল রুম, যে হল রুমে সবাই বসে মাশাআল্লাহ, এই যে এই হল রুমে বসে সবাই ডিনার এনজয় করবেন ইনশাআল্লাহ। আর অ্যারাবিক ট্রেডিশনে সীসা বলে, সীসা, সীসা হলো আমাদের দেশে হুক্কা, হুক্কার মতোই। এই যে সীসাটা হলো কয়লার দেয় এবং পানির ভিতরে ফিল্টার হয়ে আমাদের দেশে হুক্কা যে বলে সেটা, এটা হলো সীসা। ক্যাফারাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। This from hada, it is from gas, huh?
Yes.
From where you take this gas?
From the village we bring it.
That village. Yeah, this is your village, own village. Oh, okay, good. And how you cook here? You cook yourself or bring also?
Yeah, we cook here.
Cook in the kitchen. Okay, good.
শুরু হলো জর্ডানিয়ান ঐতিহ্যের সবচেয়ে বড় চমক, জার্ব। জার্ব হলো মরুভূমির বারবিকিউ। কয়েক ঘন্টা আগে মুরগি, ভেড়ার মাংস, আলু আর নানা রকম সবজি মশলা মাখিয়ে একটি লোহার খাঁচায় ভরে মাটির গভীরে, বালুর গভীরে জ্বলন্ত কয়লার উপর চাপা দিয়ে রাখা হয়েছিল। বালির নিচ থেকে যখন ঢাকনাটা তোলা হলো, আহা, সেই পোড়া মশলার ঘ্রাণে পুরো ক্যাম্প মৌ মৌ করে উঠল। মাংসটা এতটাই নরম যে মুখে দিলেই মিলিয়ে যায়। তার সাথে থাকে আরবি ভাত আর হুমুস। মরুভূমির ঠান্ডা হাওয়ায় আগুনের পাশে বসে এই রাজকীয় ভোজ এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।
থেকে একটা চুল্লি কিন্তু এসে গেছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। প্রথমে আমরা ভেজিটেবলটা দেখছি, প্রথমেই আছে ভেজিটেবল। এরপরে দেখেন এর ভিতরে কিন্তু অনেকগুলো স্তর, উপরে আলু বা এই ধরনের বার্গার। এই এবার দেখেন নিচে আছে চালটা, নিচে আছে চালটা।
So we
Pickle, pickle, yes.
Pickle, yeah.
One kind of carrot.
Has very interesting color. <laughs>
<laughs> Yeah. It's attractive, really attractive. But I like this one. I have some Arabic dish. I have experienced this one. And also the Joytun, this good Joytun, this one and this one.
Brother, what is this?
This is zucchini.
Tahini is famous. Usually, Muhammad, how many person coming here every day, every night?
People, depends, like some like 9, 10 Here, like 20.
People, visitors. What is your maximum capacity?
Our 20 person, yeah.
20 only capacity. But tent is on how many? 5 tents?
Yeah, 7, 10.
Okay, but everyone 2 person, 3 person.
And some of them like, yeah, like 4.
Okay, okay. Okay, but very nice, nice, nice organization. Really, thank you, thank you. Nice. খাবারের মাঝে অনেকগুলো আইটেম আছে মাশাআল্লাহ। বেশ চমৎকার আইটেম, খাবারগুলো খুব মজাদার হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা, চিনিটা টেস্ট করার জন্য একটু দেখি। হ্যাঁ, চিনি এখানে নাই, চিনি দিতে হয়। এত ঠান্ডার মাঝে যখন আগুনটা জ্বলে এত ভালো লাগে, বিশেষ করে এদের যে চায়ের ব্যবস্থাটা, এগুলো ঠান্ডার জায়গায় খুব ভালো লাগে। ভিতরে একটু গরমই আছে, আমরা কিছুক্ষণ পরে অবশ্য বাইরে যাব, বাইরে যে কারণ কি একটা ন্যাচারাল পরিবেশটা মরুভূমির মধ্যে এত রাতের মধ্যে কেমন লাগে, বিশেষ করে খালি চোখে যখন আকাশের দিকে তাকাই, এত তারা, এত মানে সূর্যটা, মানে আমাদের চাঁদটা এত চমৎকার, সেটা বাইরে গিয়ে আপনাদের দেখাবো। এখন আমরা দুজন বসে আমাদের চাটা এনজয় করছি। তো আপনি জানেনও না যে আমি এরকম মরুভূমিতে এসে আপনাদেরকে আমি এরকম একটা সারপ্রাইজ করবো, বলতে গেলে আমি নিজেই Surprise.
Surprise. Surprise বলতে ছাড়া কোথাও থাকিনি, কিন্তু আজকে এত দুর্গম একটি এলাকা, নেট ছাড়া এক জিনিস ঠিক আছে যে এখান থেকে বের হয়ে গেলে কোথাও চলে যেতে পারবো, সেটা গাড়ি হোক, রিক্সা হোক, যাই হোক, বা হেঁটে হেঁটে হোক, এখানে কিন্তু এই পথটা নাই।
জি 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 মাকরাম ভাই, একটা ব্যাপার দেখেন, হ্যাঁ আমরা কিন্তু অনেক দূরে যাচ্ছি, অনেক কাছাকাছিও কিন্তু ছিল,
তো অনুভূতিটা কিন্তু অন্যরকম। হ্যাঁ, অনেক অনেক প্রায় যে জনমানববিহীন বলতে এখানে আমরা দুইজন, চেক রিপাবলিকের দুজন, জার্মানির একজন, আর ওনারা তিনজন স্টাফ দেখলাম এইখানে।
আর কিছু লোক আছে না,
আর মানে আমাদের মাইক্রোফোনে যে আমরা নিঃশ্বাস নেই সেটার শব্দ পর্যন্ত চলে আসতেছে, শোনা যাচ্ছে, মনে হচ্ছে যে হার্টবিটও আমি শুনতে পাচ্ছি, এত নীরব।
শোনা যায়। তবে মাকরাম ভাই আসলে একটা কি শুনতে পাচ্ছি, এত নীরবতা, এত চমৎকার, এত ইয়াটা, তবে আমার তো মনে হয় না আমরা এনজয় করছি আসলে, কিন্তু আমাদের কিন্তু ওই ভয়টা কাজ করছে না, আমরা এনজয় করছি কারণ আমাদের কাছে সব নতুন।
আসলেই দর্শক কিন্তু ভয় লাগে নাই, কারণ কি একদম ভালো মানুষ, আমরা দুজন দুজনকে বুঝি।
না, এটা ঠিক, ওরকম ভয় লাগতেছে না।
আর মাকরাম ভাই বড় মনের, অনেক বড় মনের, তো তার সান্নিধ্য পেয়েছি। একদম আমরা এত সুন্দরভাবে ফ্রেন্ডলি আমাদের সময়টা কাটছে, খুব চমৎকারভাবে আমি এনজয় করছি, যদিও অনেক ইয়াতে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় আমরা ভালোভাবে আছি, ভালোভাবে কাটছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং নতুন একটা অভিজ্ঞতা, নতুন এই যে বাইরে মরুভূমি, একদম চারিদিকে দূর থেকে দূরে দেখা যায় চাঁদের আকার, চাঁদ, তারপরে তারাগুলো দেখা যায়। এটার অনুভূতি কিন্তু আমরা এখানে বলছি, এখন ভিতরে বসে বোঝা যায় না, ভিতরে বাইরে যাবো আমরা ইনশাআল্লাহ।
মানে পরিবেশটা বালি,
মরুভূমির মাঝে আমাদের ক্যাম্পটা ঠিক পাশেই, এখন আমরা বসে আছি। এটা একটা আগুনের ঠান্ডা মরুভূমির ভিতরে আগুনের যে একটা চমৎকার অদ্ভুত একটা সৌন্দর্য, অদ্ভুত একটা আরামদায়ক একটা ব্যাপার আমরা লক্ষ্য করছি। আমাদের সাথে কিছু ভিজিটর আছে যারা চেকোস্লোভাকিয়ার আলাদা একটা দেশ। What is your country name please? Can you? Czech Republic, yes. Visitor আছে আমাদের আহমেদ। انت ايش اسمه؟
Hi.
আয়াত। আয়াত, انت هناك مسؤول، انت حقه هذا।
Yeah.
আয়াত একজন বেদুইন, এখানেই তাদের বসবাস। انت بيت هناك ولا بعيد؟
No, when we have tourists, we sleep here.
Yeah, when actually এটার মালিক অনার হলো আমাদের এই আয়াত, এবং যখন টুরিস্ট আসে তখন তারা এখানে আসেন, এখানে রাত কাটায়। আমরা সবাই জানি বধূ যারা, তারা তো সবসময় এই বেদুইনদের পরিবেশে থাকতেই পছন্দ করে, তারা এখানেই থাকে। তো সেটা আমরা দেখছি এখন। আর এই যে চমৎকার দৃশ্যগুলো দেখতে আমাদের খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। Camel legs, it is original or someone some take from?
No, some tourists they bring it here, and after we visit here.
<laughs>
Not for fire.
Yeah.
Not fire.
No.
Yeah.
<laughs>
When the wood is gone.
Okay.
<laughs>
Yeah.
Yeah. I understand. It's some tourists bringing here, so just a, you can say a role play or some happiness.
Yeah.
Okay.
And we sure the
এটা দেখে আপনারা আবার ভয় পেয়ে যেন না, এটি ক্যামেলের হাড্ডি, উটের হাড্ডি। হঠাৎ করে মনে হচ্ছে যে তন্ত্র মন্ত্র সাধনা করা হচ্ছে সেরকম
Oh, fikir, black magic.
Yeah.
<laughs> You make it black magic?
খুব সুন্দর।
No, huh?
তো যাই হোক, অন্যরকম একটি অনুভূতি।
About your country. You know, we are good man, we are good man. But for me, I say frankly, for I am living Saudi 25 years. And our origin is Bangladesh. Makarim Bhai also Bangladesh. But, you know, I don't want to come here anywhere as a work or anything, because I well settled in Saudi. I'm engineer. I have a good qualification. As a man, they are telling, Allah knows better, but I am good. Also, we face problem. Our country, when they check our <laughs> passport, Bangladesh, khalas, too many inquiry, too many inquiry. And then very fight. After that, I have to achieve something. Anyway, you are easily taking, but we are struggling. Anyway, Alhamdulillah.
খাওয়া শেষে আমরা ক্যাম্প থেকে একটু দূরে ফাঁকা বালির উপর দাঁড়ালাম। চারপাশটা এতটাই অন্ধকার যে নিজের হাতটাও দেখা যায় না, কিন্তু উপরে তাকাতেই নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো দৃশ্য। শহরের আলোয় আমরা ভুলে গেছি আকাশটা আসলে কেমন। এখানে আকাশের উপর থেকেও এপার থেকে ওপার পর্যন্ত স্পষ্ট দেখা যাচ্ছে। মিল্কি ওয়ে বা ছায়াপথ যেন হীরের গুরু বিছিয়ে কেউ ঢেকে রেখেছে ক্যানভাসে। মাঝে মাঝে উল্কাপাত আকাশ চিরে চলে যাচ্ছে। এমন পিনপতন নীরবতা যেখানে নিজের হৃদয়স্পন্দনও শোনা যায়। মনে হয় মহাবিশ্বের কাছে আমরা কত ক্ষুদ্র। ফজরের নামাজ শেষে দরজাটা খুললাম, তখনও সূর্য ওঠেনি। এক কাপ কফি হাতে নিয়ে দাঁড়িয়ে রইলাম সূর্য উদয়ের জন্য। ব্যালকনিতে চেয়ারে বসছি আর মনে করছি গল্পের মতো গত রাতের কথা। মনে হচ্ছে যেন স্বপ্নে দেখা একটি রাত কেটেছে।